Good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, সবাইকে আমার চ্যানেলে welcome. আর এই দুটো বাচ্চাকে দেখো হাসছে, আমার কথা শুনে খালি হাসে। এই দেখো ঘুম থেকে উঠে ওই ঘর থেকে এসে এই ঘরে শুয়ে আছে। আর দেখো কী করছে, আমি বলছি মুখ ধুতে, দেখো মুখ টুক ধুয়ে না, কিচ্ছু ধোয়নি, শুয়ে বিছানার মধ্যেই গড়াগড়ি করছে। ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো, চলো চাটা খাই। আর এইদিকে দেখো ওরা তো ঘুম থেকে উঠে গেছে, ওদেরকে সব ফ্রেশ ট্রেশ করে দিয়ে দুজন মিলে ঢুকে গেছি রান্নাঘরে। আর রান্না করছি, তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। যদিও মাংস রবিবার দিন মাংস আর ভাতই হয়, তবুও সকালবেলা যেহেতু আমরা ভাত খাই সেই জন্য ভাত খাওয়ার জন্য একটু রান্না করতে হয়। যেমন ওদিকে একটা মিক্সড সবজি হচ্ছে যেটা মা করছে, আর আমি এদিকে বাবন আর রিও সকালবেলা একটু প্রেশার কুকারে ওদের স্যুপ করে দিই, মানে মাংসেরই একটা স্যুপ পাতলা ঝোলের মতন করে দিই, ওটাই রান্না করছি। এই দেখো, তারপরে আমাদের মাংস হবে পরে। এই দেখো এটা কি জানো? কে বলতে পারবে বলো? বলে দেওয়ার আগেই তো দেখা, মানে কি কমেন্ট করার আগেই তো বলে দিচ্ছি কি এটা। বাবন বল এটা কি? কে দেখ, কে দেখ তো কি এটা, বলতে পারে না কি বাবন বলতে পারবে না। পারবি? কেমন লাগছে খেতে? হ্যাঁ ভালো না বলে, দারুণ খেতে। এই দেখো জিনিসটা কি দেখো, মিষ্টি কুমড়োর বীজ ভাজা, দারুণ লাগে খেতে। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে, আর কাকে কাকে কাদের ভালো লাগে। আমার তো দারুণ লাগে। দেখো কতগুলো বীজ বেরিয়েছে। তো এগুলো ভাজারও টেকনিক আছে। এই বীজগুলো দেখো, চালের গুঁড়ো, একটু বেসন, লবণ, হলুদ, একটু হ্যাঁ যে কিছু দিলে হবে, গুঁড়ো না দিলেও হবে। তো জাস্ট একটু মেখে মাখা মাখা করে এরকম করে ভাজতে হবে। দেখো একটার সঙ্গে একটা গায়ে লেগে গেছে, এত সুন্দর দেখতে, একদম মুচমুচে। কিন্তু বীজ দেখো আরেকটা দাও বলছে, কিন্তু বীজটা হ্যাঁ মিডিয়াম লাগছে, কিন্তু বীজটাকে পুরু হতে হবে, জ্বালা বীজে হবে না। বীজটা পুরু হলে খেতে ভালো লাগবে, জ্বালা বীজে চ্যাপ চ্যাপ করবে জিনিসটা। এটা পুরো হয়ে গেছে বীজটা, একদম দারুণ, একদম মচমচে হয়েছে। দেখো দারুণ খেতে। রান্নাবাড়ি চলছে, চলো তোমার সঙ্গে শেয়ার করছি। আজকের মাংস রান্না শেয়ার করবো। মাংস তো তোমরা সবাই রান্না করতে পারো, আমি যেভাবে রান্না করি মাংস সেভাবে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো। আমি এক একদিন এক এক রকমভাবে মাংস রান্না করি। চলো পরে কথা হচ্ছে।
তো চলো আজকে তোমাদের সঙ্গে মাংসের রেসিপিটাই শেয়ার করি, খাসির মাংস। তো দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি 4-5টা শুকনো লঙ্কা। আমি রান্নাটা করে দেখাচ্ছি এর কারণ যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই আমি কেমন করে দেখো মাংসটার রং কেমন লাল হয়ে যাবে ওটাই দেখাচ্ছি। অনেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেয়, আমিও দিই, কিন্তু এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়া এই কয়টা শুকনো লঙ্কা দিয়ে মাংসটা আজকে রান্না করে দেখাবো, কেমন কালার আসে সেটা দেখানোর জন্য মাংসটা রান্না করা। আর আমি এভাবে মাংস কোনো কোনো দিন রান্না করি, নানান রকমভাবেই করি, এক এক দিন এক রকমভাবে। তো আজকে এইভাবে করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর আমি পেঁয়াজ রসুন সব একটু লাল করে এবার ভেজে নেব। তো এখানে তোমাদেরকে একটা টিপস দেবো, সেটা হচ্ছে পেঁয়াজ তাড়াতাড়ি করে ভাজার জন্য, একটু লাল লাল হওয়ার জন্য যদি একটু এক চিমটি লবণ পেঁয়াজের মধ্যে দিয়ে দাও তাহলে খুব তাড়াতাড়ি ব্রাউন হয়ে আসবে পেঁয়াজটা। তো এটা তোমরা ফলো করতে পারো। পেঁয়াজ ভাজতে প্রচুর আমাদের টাইম লাগে, তো একটু যদি নুন ছিটিয়ে নিই আমরা তাহলে তাড়াতাড়ি কালার চলে আসে পেঁয়াজে। দেখো এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, জিরে বাটা। আদা বাটা মাংস একটু বেশি লাগে, ওটাই দিয়েছি বেশি, আর ধনে বাটা। এই তিনটে বাটা দেওয়ার পর একটু বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এবার এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পরিমাণ মতো সব কিছু আমি দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো সুন্দর করে দিয়ে নিচ্ছি। এগুলো এবার দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে যাতে মশলাটা না লেগে যায়, না পুড়ে যায়, তার জন্য আর একটু সামান্য জল দিয়ে এটাকে নাড়তে হবে। দেখো আমি তার 4টে তেজপাতা দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণ জল। এটা দিয়ে এবার সুন্দর করে একটু কষিয়ে নেব, মোটামুটি কষাবো। তেল বের হওয়া অবধি একটু নাড়াচাড়া করতে করতে দেখো অলরেডি তেল বেরোতে আরম্ভ করে দিয়েছে। তোমরা জানি মাংস রান্না সবাই ভালো করতে পারো, তো আমি এইভাবে করি বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে শুকনো লঙ্কা দিয়েই দেখো কালার কীভাবে চলে আসে। কিচ্ছু ইউজ করবো না, জাস্ট কয়টা এই যে একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি খাসির মাংস। দেখো তেল বেরোচ্ছে, এই দেখো মাংসটা আমি দিয়ে দিলাম। এখানে 1 কেজি মতো মাংস আছে। তোমরা মাংসের পরিমাণ বুঝে সব কিছু মশলা দেবে। এই দেখো আমি মাংসটা এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মাংস থেকে প্রচুর জল বেরোয়, এবার এটাকে আমি ঢেকে দেবো একটু নাড়াচাড়া করে।
দেখো না, ঢেকে দেওয়ার পর জল বেরোচ্ছে, মাংসেরই জল বেরোচ্ছে এটা। তো এটা এবার সুন্দর করে আমি কষিয়ে নেব। প্রথম জল এটা মাংসের, খুব একটা জল বেরোয়নি, মোটামুটি বেরোচ্ছে। এই জলে দুবার করে মাংস কষিয়ে নেবো। মাংস আমি 2-3 বার করে কষাই, তো এটা প্রথমবার কষানো হচ্ছে। দেখো কষিয়ে আসে একবার হয়ে গেছে এটা। তখন আমি একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিয়েছি মাংসে সামান্য পরিমাণ। এটা ফার্স্ট টাইম কষাচ্ছি। এরপর আমি সেকেন্ড টাইম আর একটু জল দিয়ে আরেকবার কষিয়ে নেব মাংসটা। আর গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে রেখেছি। এই দেখো কষিয়ে এসছে। তো এটা সেকেন্ড টাইম কষানো হচ্ছে, তোমাদেরকে দেখাইনি ওই জায়গাটা। কষাতে প্রচুর টাইম লাগে মাংস। তো এটা দ্বিতীয়বার জল দিয়ে দেখো আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, তাই তোমাদেরকে দেখাচ্ছি। মাংস ঝাল না হলে ভালো লাগবে না, তো আমরা ঝাল যেহেতু কম খাই, এই শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কাই দিয়েছি। তো এই দিয়ে মাংসটা দেখো কত সুন্দর colour চলে এসছে। দেখো তোমরা কিচ্ছু দিইনি, ওই মশলাতেই রান্না হচ্ছে, কতটা সুন্দর colour চলে এসছে। আর তেলও অলরেডি বেরোচ্ছে, মাংস প্রায় কষানো হয়ে গেছে। এবার মাংসের যেগুলো মাংসতে আমরা আলু ছাড়া ভালো লাগে না, মাংসে আমরা আলু দিই। তো এখন দেখো মাংসে আলু রসুন যা দেওয়ার দিয়ে জল দিয়ে দেবো। দেখো একদম কষানো হয়ে গেছে। দেখো মাংসে আলু খেতে আমরা সবাই ভালোবাসি। দেখো মাংসে অনেকগুলো আলু দিয়ে দিয়েছি, আর দেখো গরম জল দিয়ে দিলাম। তো আমি কি করি, গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে চর্বিটা দিয়ে দিই, বুঝেছো? আগে দিই না, তাহলে গলে যায়। আর এই চর্বি দুটো দিয়ে দিলাম, একদম গরম জলও দেবো চর্বিটাও দেবো একসঙ্গে, তাহলে চর্বিটাও এরকমই থাকে। এই দেখো মাংসটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দেবো। প্রেশার কুকারে দেওয়ার পর একটু গরম মশলা দিয়ে আমি সিটি মারি, পরে গরম মশলা দিই না, গরম মশলা দিয়ে সিটি মারি, তাহলে খুব সুন্দর গন্ধটা স্টে হয়ে থাকে। তো দেখো প্রেশারটা এখন সিটি মারবো, 6টা মতো সিটি মারি আমি প্রেশারে, খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে তাহলে। আর এটা লাল আলু গলে যাওয়ার ভয় নেই, এরকমই থাকবে আলু। এবার প্রেশারটা লাগিয়ে আমি 6টা সিটি মারবো। দেখো প্রেশারটা লাগানো হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি মাংসটা খুলে কেমন হয়েছে দেখতে। তো দেখো মাংসটা জাস্ট ওয়াও হয়েছে, খেতেও সুন্দর হয়েছিল। তো দেখো ওই 5-6টা শুকনো লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে কেমন হয়েছে মাংসটা। তো দেখো কড়াই ঢালার পর তোমাকে দেখাচ্ছি, এত সুন্দর হয়েছিল দেখতেও, খেতে তো ভালো হবেই। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম করে মাংস রান্না করে দেখো, তোমাদেরকে ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টও করতে ভুলো না, কমেন্টও করো।